আবহাওয়া অধিদপ্তরের হিসেব অনুযায়ী আজকে ৩৯.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সীতাকুণ্ডে, ফিল হচ্ছে ৪২ ডিগ্রি। এই তপ্ত রোদের উত্তপ্ত গরমে এই পিচঢালা রোডের উপর শুয়ে আছে অসুস্থ এক মানুষ। স্থানীয় লোকদের সাথে কথা বলে জানা গেছে, এই ভদ্রলোক গত এক সপ্তাহ ধরে নাকি এখানে পড়ে আছে, অথচ কারো দৃষ্টি পড়েনি। আমি কথা বলেছিলাম তার সঙ্গে, তাকে উদ্ধারের সহযোগিতা করেছিলাম, কিন্তু সে আমার থেকে সহযোগিতা নেয়নি। আমি দেখেছি সে খুবই অসুস্থ হয়ে পড়ে আছে। আমি তার সঙ্গে যে কথোপকথন করেছি আপনাদের সেটি শোনাতে চাই। এর মধ্যে শুয়ে আছেন কেন? হ্যাঁ, গরমের মধ্যে শুয়ে আছেন কেন? হ্যালো, হ্যাঁ, কি হয়েছে আপনার? কি সমস্যা? কি অসুখ? আপনার বাড়ি কোথায়? মিরেশ্বরায়। নাম কি আপনার? রুবেল। তো এখানে কি জন্য আসছেন? হ্যাঁ,
এক সপ্তাহ পর্যন্ত আছি।
কি জন্য? তো ছায়াতে, গাছের ছায়াতে শোন। আপনার কি অসুখ? পায়ে? পা ভাঙ্গা? আচ্ছা, কেমনে ভাঙছেন? গাড়ি মেরে দিছে? ও, প্রাইভেট গাড়ি মেরে দিছে। ও, তো এখন এই গরমের মধ্যে, এই তপ্ত রোদের মধ্যে, হ্যাঁ, সাইকেল আছে নাকি?
না, সাইকেল সুযোগ নেই।
ছায়াতে যান, ছায়াতে যান। আপনি কি উঠতে পারবেন না উঠে দেবো?
উঠতে পারি, উঠতে পারি।
উঠতে পারবেন? তাহলে যদি উঠতে পারেন তাহলে উঠে যান। যান, গরম গরম পরে মাথা টাথা ঘুরে শেষ আর সমস্যা হয়ে যাবে। ধরবো, ধরবো? এ, পানি খাবেন? পানি?
না, না।
হ্যাঁ, পানি দেবো? হাসপাতালে যাবেন নাকি?
হাসপাতাল। হাসপাতাল।